ভয়ঙ্কর রাতের অদৃশ্য অতিথি। আপনারা কি কখনো শুনেছেন এমন এক জায়গার কথা, যেখানে রাতের বেলা কেউ বাইরে যায় না, যেখানে লোকজন সন্ধ্যার পর ঘরের দরজা জানালা শক্ত করে বন্ধ করে দেয়? আজ আমরা আপনাদের এমনই এক রহস্যময় গ্রামের গল্প শোনাব, যেখানে রাতের অন্ধকারে ঘুরে বেড়ায় অদৃশ্য কিছু, যারা মানুষকে ভয় দেখায় কিংবা তাদের নিয়ে যায় চিরতরে। এই গল্পটি একজন সফরকারীর, যার নাম রাশেদ। গল্প শুরু। রাশেদ একজন তরুণ গবেষক। ইসলামিক ইতিহাস এবং জিন শয়তান সম্পর্কিত রহস্যময় বিষয়গুলো নিয়ে সে প্রচুর পড়াশোনা করত। একদিন সে পুরনো এক মসজিদের সন্ধান পায়, যা প্রায় ২০ বছর পুরনো। এই মসজিদটি এক দূরবর্তী গ্রামে অবস্থিত ছিল, যেখানে লোকজন সন্ধ্যার পর ঘরের বাইরে যেত না। সন্ধ্যার আগে সে গ্রামের মসজিদে গিয়ে ইমামের সাথে দেখা করল। ইমাম ছিলেন এক রহস্যময় বৃদ্ধ, যার দাড়ি ছিল শুভ্র এবং চোখে এক অদ্ভুত গাম্ভীর্য। তিনি রাশেদকে বললেন, বাছা, রাতে কোনোভাবেই ঘরের বাইরে বের হবে না, দরজা জানালা শক্ত করে বন্ধ করে দেবে। রাশেদ কৌতূহলী হয়ে জানতে চাইল, কেন? ইমাম কিছুক্ষণ নীরব থেকে বললেন, অনেক কাহিনী আছে, কিন্তু সবকিছু জানার দরকার নেই। শুধু বলবো, আমাদের এ গ্রামে আমরা একা নই। রাশেদ অবাক হল, কিন্তু সে কিছু বলল না। সন্ধ্যার পর সে গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে শুনল ভয়ঙ্কর এক কাহিনী। প্রায় ১০ বছর আগে এক যুবক রাতে বাইরে বের হয়েছিল, তারপর থেকে তাকে আর কখনো দেখা যায়নি। গ্রামের লোকজন বিশ্বাস করে জিনেরা তাকে নিয়ে গেছে। ভয়ঙ্কর রাত। রাত গভীর হতে শুরু করল। রাশেদ একটি পুরনো ঘরে ছিল। ঘরের জানালা দিয়ে দেখা যাচ্ছিল দূরের গাছগুলো বাতাসে দুলছে আর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে। হঠাৎ করেই দরজায় টকটক শব্দ হল। রাশেদ প্রথমে ভাবল, হয়তো বাতাসে দরজার কিছু লাগছে। কিন্তু কিছুক্ষণ পর আবারও টকটক, এবার জোরে। তার বুকের ভেতর কাঁপুনি দিয়ে উঠল। কেউ কি এত রাতে দরজায় কড়া নাড়বে? সে ধীরে ধীরে দরজার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কে? কোনো উত্তর নেই। কিন্তু দরজার নিচে দিয়ে দেখতে পেল কেউ দাঁড়িয়ে আছে। পায়ের ছায়া স্পষ্ট, কিন্তু কোনো শব্দ নেই। রাশেদ কিছুক্ষণ অপেক্ষা করল, তারপর ভয়কে উপেক্ষা করে দরজা খুলে দিল। কিন্তু বাইরে কেউ নেই। অথচ মাটিতে পায়ের ছাপ ছিল, গা ছমছম করা দীর্ঘ ছাপ, যেন কেউ হেঁটে চলে গেছে। বাতাসের মধ্যে যেন একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছিল। গন্ধটা এতটাই অস্বাভাবিক ছিল যে রাশেদের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দ্রুত দরজা বন্ধ করল, কিন্তু তখনই জানালার কাঁচে টোকা পড়ল।
এবার সে আর সহ্য করতে পারছিল না। সে জানালার পর্দা সরিয়ে দেখল, অন্ধকারের মধ্যে কিছু একটা দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, শুধু একটা ছায়ার মতো অবয়ব। আর তখনই বাইরে থেকে এক বিকট ফিসফিসানি ভেসে এলো, তুমি চলে যাও, না হলে আমরাও তোমায় নিয়ে যাব। ভয় পেয়ে রাশেদ দ্রুত কুরআনের আয়াত পড়তে শুরু করল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং হঠাৎ সবকিছু শান্ত হয়ে গেল। পরদিনের ঘটনা, সকাল হলে রাশেদ দৌড়ে ইমামের কাছে গেল। সে সব ঘটনা খুলে বলল। ইমাম শান্তভাবে শুনলেন, তারপর বললেন, তুমি যা দেখেছ তা আসলেই সত্য। আমাদের গ্রামে অনেক বছর আগে কিছু জিনের দল বসবাস করত। তারা এখনও এখানে আছে। যারা রাতে বের হয় তাদের কেউ কেউ আর ফিরে আসে না। রাশেদ অবাক হয়ে গেল। সে বুঝতে পারল, কিছু রহস্য জানার জন্য নয়, কিছু সত্য লুকিয়ে রাখাই ভালো। শেষ কথা, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর দেওয়া হিদায়াত মেনে চলতে হবে এবং অজানা বিষয় নিয়ে অযথা কৌতূহল করা উচিত নয়। রাতের অন্ধকারে যেসব বিপদ লুকিয়ে থাকে তা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব অস্বীকার করা যায় না। আমাদের সকলকে আল্লাহ শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। সাবস্ক্রাইব রিমাইন্ডার, এই ধরনের আরও ভয়ঙ্কর ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন। আমিন।